সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন তুমি সব সময় বেতন দিলে এর আরবি বাক্যটি হবে ইনতা আলাতুল আতেনি রাতিব এখানে ইনতা অর্থ তুমি আলাতুল অর্থ সব সময় আতেনি অর্থ দেওয়া রাতিব অর্থ বেতন ইনতা আলাতুল আতিনি রাতিব তুমি সময় বেতন দিলে সে সব সময় কাজ করবে এর আরবি বাকটি হবে হুয়া আলাতুল সুগল এখানে হুয়া অর্থ সে আলাতুল অর্থ সব সময় শুকর অর্থ কাজ করা হুয়া আলাতুল সুগল সে সব সময় কাজ করবে ইনশাল্লাহ আমি টাকা দিব এর আরবি হবে আনা ফুলুস এখানে আনা অর্থ আমি আতিক অর্থ দেওয়া ফুলুস অর্থ টাকা ইনশাল্লাহ আনা আদিক ফুলুস ইনশাল্লাহ আমি টাকা দিব তুমি না বেশি কথা বলো এর আরবি হবে ইন্টার জিয়াদা এখানে ইন্টার অর্থ তুমি জিয়াদা অর্থ বেশি গিরগির অর্থ বক বক করা এখন কিছু টাকা দাও এর আরবি বাকরটি হবে আলহিন জীব সয়া ফুলুস এখানে আলহিন অর্থ এখন জীব অর্থ দাও সইয়া অর্থ কিছু ফুলুস অর্থ টাকা আলহিন জিপ সোয়াইয়া ফুলুস এখন কিছু টাকা দাও তুমি ভয় পেও না এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি খোফ এখানে ইনতা অর্থ তুমি খোফ অর্থ ভয় মাফি খোফ অর্থ ভয় পেও না ইনতা মাফি খোফ তুমি ভয় পেও না তুমি এক সপ্তাহ দেখো এর আরবি বাক্যটি হবে ইনটা অহেত ইসব সুফ এখানে ইনতা অর্থ তুমি অহেত ইসব অর্থ এক সপ্তাহ সুফ অর্থ দেখা ইনটা অহেত ইসব সুফ তুমি এক সপ্তাহ দেখো তার কাজ ভালো না হলে এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি শুগল মিয়া মিয়া এখানে হুয়া অর্থ তার মাফি শুগল মিয়া মিয়া অর্থ কাজ ভালো না হলে হুয়া মাফ সুগল মিয়া মিয়া তার কাজ ভালো না হলে তুমি আমার কাছে বলবে এর আরবী বাক্যে হবে ইনতা কালাম আনাস সাওয়া এখানে ইন্তা অর্থ তুমি কালাম অর্থ কথা বলা আনাস সাউস অর্থ আমার কাছে ইনতা কালাম আনাস সাওয়া তুমি আমার কাছে বলবে আগে তুমি আমাকে শেখাও এর আরবি হবে আওয়াল ইনতা তালিম আনা এখানে আওয়াল অর্থ আগে ইনতা অর্থ তুমি তালিম অর্থ শেখানো আনা অর্থ আমাকে আওয়াল ইনতা তালিম আনা আগে তুমি আমাকে শেখাও আমি পারবো সমস্যা নাই এর আরবি হবে আনা ইকদার মাফি মুশকিলা এখানে আনা অর্থ আমি ইকদার অর্থ পাড়া মাফি মুশকিল অর্থ সমস্যা নাই মাফি মুশকিলা আনা আমি পারবো সমস্যা নাই কি বক বক করছো এর হবে আর এখানে এসো অর্থ কি গির্গির অর্থ বক বক করা ইনতা অর্থ তুমি এস গিরগির ইনতা কি বক বক করছো তুমি জলদি এখানে আসো এর আরবি বাক্যটি হবে সুরা সুরা তাল হেনা এখানে সুরা সুরা তারা তাড়াতাড়ি বা জলদি তাল অর্থ আশা হেনা অর্থ এখানে সুরা সুরা তাল হেনা জলদি এখানে আসো তুমি এখানে কাজ করবে এর আরবি বাক্যটি হবে ইনতা সুগল হেনা এখানে ইনতা অর্থ তুমি সুগল অর্থ কাজ করা হেনা অর্থ এখানে ইন্তা সুগল হেনা তুমি এখানে কাজ করবে সে একটু পরে আসবে এর আরবে বাকorte হবে বাদ শুয়ায়া ইজি এখানে হুয়া অর্থ সে বাদ অর্থ পরে শুয়ায়া অর্থ একটু ইজি অর্থ আশা বাদ শুয়ায়া ইজি সে একটু পরে আসবে তুমি বোকা নাকি এর আরবে বাকorte হবে ইন্তা মুক মাফি এখানে ইন্টার তুমি মাফিয়ার বোকা। বোকা মুখ মাফি তুমি বোকা নাকি তার একজন লোক দরকার এর হবে হুয়া আবগা অহেদ নফর এখানে অর্থ তার আবগা অর্থ দরকার অহেদ অর্থ এক নফর লোক হা আবগা অহেদ নফর তার একটা লোক দরকার তুমি তার সাথে কথা বলো এর আরবি বাকটি হবে ইনতা কালাম হুয়া এখানে ইনতা অর্থ তুমি কালাম অর্থ কথা বলা অর্থ সাথে হুয়া অর্থ তার ইনতা কালাম হুয়া তুমি তার সাথে কথা বলো তুমি পরিষ্কার করার কাজ জানো এর আরবি বাকটি হবে ইনতা মালুম সুগল নাদাফা এখানে ইনতা অর্থ তুমি মালুম অর্থ জানা সুগল না দফা অর্থ পরিষ্কারের কাজ ইন দা মালুম সুগল না তুমি পরিষ্কার করার কাজ জানো আমি করতে পারবো এর আরবি হবে আনা ইকদার সাউই এখানে আনা অর্থ আমি ইকদার অর্থ পাড়া সাউই অর্থ করা আনা ইকদার সাউই আমি করতে পারবো আপনি বেতন কত দিবেন এর আরবি হবে আনতা কামরাতিব আতি এখানে আনতার অর্থ আপনি কামর অর্থ কত রাতি অর্থ বেতন আতি অর্থ দেওয়া আনতা কামরাতিব আতি আপনি বেতন কত দিবেন আমি রুম দিব এর আরবি হবে আনা আতি গোরফা এখানে আনা অর্থ আমি আতি অর্থ দেওয়া গোরফা অর্থ রুম আনা আদি গোরফা আমি রুম দিব কাজ আট ঘন্টা এর আরবি হবে তামানিয়া সা সুগল এখানে তামানিয়া অর্থ আট ঘন্টা সুগল অর্থ কাজ তামানিয়া সা সুগল কাজ আট ঘন্টা ধন্যবাদ ভাইয়া এর আরবি হবে শুকরান ইয়া আখো এখানে শুকরান অর্থ ধন্যবাদ ইয়া আখো অর্থ ভাইয়া শুক্রান ইয়া আখো ধন্যবাদ ভাইয়া সে কেন কাজে যায়নি এর হবে আরবি আর সুগল এখানে হুয়া অর্থ অর্থ সে কেন মায়রুফ অর্থ যায়নি সুগল অর্থ কাজে হুয়া লেষ মায়রুফ সুগল সে কেন কাজে যায়নি আমার কাউকে লাগবে না এর আরবি বাক্যটি হবে আনামাই আবগা কুল্লু নফর এখানে আনা অর্থ আমার কাউকে লাগবে না সবাই বাংলাদেশ চলে যাও এর আরবি বাক্যটি হবে কুল্লু নফর রুখ বাংলাদেশ এখানে কুল্লু অর্থ সব নফর অর্থ লোক রুখ অর্থ যাওয়া কুলনা ফর রহ বাংলাদেশ সবাই বাংলাদেশ চলে যাও তার টাকা লাগবে এর আরবি হবে হু আবগা ফুলুস এখানে হু তার আবগা অর্থ লাগবে ফুলুস অর্থ টাকা হু আবগা ফুলুস তার টাকা লাগবে এখন তার সাথে টাকা নাই এর আরবি হবে আলহীন হুয়া সাউ সাওয়া মাফি ফুলুস এখানে আলহীন অর্থ এখন হওয়ার অর্থ তার অর্থ সাথে মাফি ফুলুস অর্থ টাকা নাই টাকা না থাকলে আমাকে বলবে এর আরবি বাক্যটি হবে মাফি ফুলুস কালাম আনা এখানে মাফি ফুলুস অর্থ টাকা না থাকলে কালাম অর্থ বলা আনা অর্থ আমাকে মাফি ফুলুস কালাম আনা টাকা না থাকলে আমাকে বলবে আমি দিব সমস্যা নাই এর আরবি হবে আনা আতিক মাফি মুশকিলা এখানে আনা অর্থ আমি আতিক অর্থ দেওয়া মুশকিল অর্থ সমস্যা মাফি মুশকিল অর্থ সমস্যা নাই আনা আতিক মাফি মুশকিলা আমি দিব সমস্যা নাই